আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসলাম জগদল বাজারে। আজকে শুকনা মরিচের হাটে। আজকে আমি জানাই দেবো আপনাদেরকে শুকনা মরিচের দাম। সেকা, এখানে সেকা আজকে আমদানি সবচেয়ে বেশি সেকা। সেকার দাম আজকে ৮,৬০০ টাকা, ৮,৬০০ টাকা। আমদানি অনেক কম, সেজন্য মরিচের দাম অনেক বেশি দেখা যাইতেছে। আর ভাই আপনারা যারা বলতেছেন যে ভাই আমাকে মাল দেন মাল দেন, তারা বলতেছে ভাই ৫০ কেজি দেন, ১০০ কেজি দেন। আসলে ভাই ৫০ কেজি ১০০ কেজি মাল দিলে যে আমরা পাইকারগুলো আছি না, পাইকারগুলো একটু ডিস্টার্ব করতেছি। কারেন্ট মরিচ করে আমরা সেকা মরিচ মিশল দিতেছি। কারণ হইতেছে ভাই ১০০ মরিচ আমরা কমিশন পাবো ২০০ টাকা, আর একটা মানুষকে ওই আপনার ১০০ কেজি মাল পাঠাইতে আমাকে সারাদিনে খাটনি করতে হবে, সারাদিনে খাটনি করতে হবে। সেজন্য আমরা ওইভাবে কাজ করে দিই। সেজন্য আমি বলি যেটা আমি জানি, যেটা আমি সবসময়ই বলি, সবাই কিনলে একটু বেশি করে কিনবেন, ২০০-৩০০ কেজি মাল কিনবেন, তাহলে একটা মানুষের ৫০০ টাকা পড়তা হলে তারা কিন্তু যে আপনাকে খারাপ মাল দিবে না, খারাপ মাল দিবে না, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নম্বরে, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কল দিবেন। আর ভাই একটু সাপোর্ট দিয়েন, আমরা যে কি বলবো, আমরা মরিচ ব্যবসা করতেছি, একটু সাপোর্ট দিন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ।